আমরা এখন জেনে নেব Sylhet Titans এর স্কোয়াড, এবার তারা কেমন সাজিয়েছে দল এবং তাদের কম্বিনেশন কেমন হবে। Mehidy Hasan Miraz, Rony Talukdar, Zakir Hasan, Aaron Jones from যুক্তরাষ্ট্র, Afif Hossain, Saim Ayub from Pakistan, Angelo Mathews শ্রীলঙ্কা, Ariful Islam, Parvez Hossain Emon, Mominul Haque, Rahat Rubel Miah, Mohammad Amir Pakistan, Khaled Ahmed, Nasum Ahmed, Shohidul Islam, Ebadot Hossain. সিলেটের এই দল আসলে চ্যাম্পিয়নের পক্ষে তারা কতটুকু এগিয়ে গেল, তাদের এই দল নিয়ে তারা আসলে কতটুকু যাওয়া সম্ভব, আপনার মতামত কমেন্টে জানাবেন। আর তাদের ফরেনার আরও কাকে কাকে দরকার, বোলিং ব্যাটিং কোন সাইডে কাকে দরকার, স্পেশালিস্ট টি টোয়েন্টি খেলোয়াড়, আপনার কমেন্টের মতামত জানাতে পারেন।